নমস্কার। যাদের মিথুন রাশি অথবা লগ্ন, তাদের জীবনে সুফল এবং কুফল এর মেলবন্ধন আপনারা লাভ করতে চলেছেন। শুক্রের ট্রানজিট আপনাদের চতুর্থভাবে হওয়ার ফলে আঠেরো বছর পর শুক্রের ট্রানজিট কন্যা রাশি হওয়ার ফলে এবং আঠেরো বছর পর শুক্র ও কেতুর সংযোগ হওয়ার ফলে কী ধরনের ফল লাভ করবেন, কী ধরনের ঘটনা ঘটতে চলেছে, কতটা সুফল কতটা কুফল লাভ করবেন, আজকে সেটাই আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। শুক্র আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে অর্থাৎ মিথুন সাপেক্ষে দ্বাদশপতি ও পঞ্চমপতি হয়ে শুক্র প্রবেশ করছে কোথায়? আপনাদের চতুর্থ ভাবে, কেন্দ্র ভাবে। শুক্র কবে ট্রানজিট ঘটছে? শুক্র ট্রানজিট ঘটছে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। কতদিন পর্যন্ত থাকবে কেতুর সঙ্গে সহ অবস্থান? আঠেরোই সেপ্টেম্বর আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আঠেরো বছর আঠেরো বছর পর পর শুক্র এবং কেতুর এই যে সহ অবস্থান হচ্ছে, এর উপর ভিত্তি করেই আজকে আলোকপাতটি করব। আর আবারও বলছি, এটি আলোকপাত করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনারা একাধারে যেমন সুফল লাভ করবেন, আবার একাধারে কুফল মানে নেগেটিভিটি বা খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনারা হতে হবে। কি কারণে তো কি কি বিষয়, যে বিষয়গুলোকে আপনাকে সংশোধন করতে হবে মন মানসিকতার ক্ষেত্রে বলতে হয়। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি সে দ্বিতীয়ভাবে থাকছে বক্রি হয়ে কম্বাস্ট হয়ে নিজের নক্ষত্রে, বুধের উপরে রাহুর দৃষ্ট একটা পড়ছে।
তাই তো? এবং শুক্র সে কেতুযুক্ত অবস্থায় রয়েছে, রাহু দৃষ্ট পড়ছে। এই মত অবস্থা বলা যায় যে আপনাদের ভিতরে প্রচণ্ড পরিমাণে অস্থিরতা সৃষ্টি হবে। কোন অস্থিরতা সৃষ্টি হবে? জাগতিক বিষয় অত্যাধিক পাওয়ার ক্ষেত্রে, এটা চাই ওটা চাই। কারণ শুক্র কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে নিশ্চয়ই জানেন। শুক্র আমাদের মোহ, আমাদের মায়াবাদ, আমাদের কামনা বাসনা, আমাদের ইচ্ছে, আমাদের ব্র্যান্ড ভ্যালুয়েশন, আমাদের জাগতিক সুখ, জাগতিক মোহ, জাগতিক বিষয়টাকে রিপ্রেজেন্ট করে থাকে। আরও প্রভূত শুক্র রিপ্রেজেন্ট করে থাকে। শুক্র যেহেতু রাহু দৃষ্ট পড়ছে এবং মঙ্গল ছাব্বিশ তারিখে চলে আসবে আপনার রাশি বা লগ্নতে, তখন মঙ্গলের দৃষ্ট শুক্রের উপরে পড়ছে। এই হেতু আপনাদের মনের ভিতরে প্রচণ্ড পরিমাণে অস্থিরতা সৃষ্টি করবে। অনেক বেশি চাহিদা, অনেক এটা চাই ওটা চাই, বা এমন কিছু বিষয় থাকবে যেগুলো আপনাকে পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি অন্তর থেকে উৎপীড়ন করে দেবে। এছাড়াও মঙ্গল যখন চলে আসবে বায়ুতত্ত্বে, আপনার ভিতরে গতি বাড়বে। কি গতি বাড়বে? কর্মের প্রতি গতি কিন্তু বেড়ে যাবে। মঙ্গল আবার নিজে নক্ষত্র নিয়ে প্রবেশ করছে, তাহলে গতি আসবে। এবং গতি যখন বললাম তখন এক্ষেত্রে বলতে হয় হটকারী বিষয়টাও কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু প্রোভাইড হবে। হটকারিতা, তাড়াহুড়া করা, কোনো জিনিসকে চট জলদি পাওয়া, এই মুহূর্তে আমাকে পেতে হবে, এই মুহূর্তে আমাকে ফলটা, ভালো ফল লাভ করতে হবে, এই রকম ইচ্ছে ঘটবে। এছাড়াও ভ্রমণ করার যোগ প্রায় ঘটবে। ভ্রমণ করা, ছোট ছোট ভ্রমণ হোক, দূর ভ্রমণ হোক, প্রায় ঘটবে। এছাড়াও এখানে আপনার ভিতরে অনেক বেশি জ্ঞানের বিকাশও কিন্তু ঘটবে। হ্যাঁ, কোন জ্ঞানের বিকাশ? যে জ্ঞান, যে পুঁথিগত বিদ্যা, যেটার মাধ্যম দিয়ে আপনি জাগতিক বিষয়টাকে নিজের আয়ত্তে, জাগতিক বিষয়টাকে আরও বেশি প্রস্ফুটিত, আরও বেশি সফলতা করতে হয়, সেই জ্ঞান, সেই বিদ্যা কিন্তু বেশি পরিমাণে প্রস্ফুটিত হবে। এছাড়া আর কি কী হবে? অনেক বেগ দেখবেন অনেক বেশি প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে। প্রতিভা, কারণ বৃহস্পতিও কিন্তু রয়েছে মঙ্গল নক্ষত্রের মৃগশিরায়, তাহলে প্রতিভার বিকাশ ঘটবে। শুক্র তার মানে আপনাদের পঞ্চম থেকে দ্বাদশ শুক্র অবস্থিত, আর আপনাদের দ্বাদশপতি শুক্র সে দ্বাদশ ভাব থেকে পঞ্চমভাবে শুক্র অবস্থিত। রাহুদৃষ্ট তাহলে মঙ্গলদৃষ্টিও পড়ে যাবে ছাব্বিশ তারিখ থেকে, প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে। সেই প্রতিভা হতে পারে কোনো আর্ট ওরিয়েন্টেড, সে প্রতিভা হতে পারে কোনো ছবি আঁকা, গান বাজনা, ফিল্ম বিষয়ক, টেলিভিশন বিষয়ক, কমিউনিকেশান বিষয়ক, ইঞ্জিনিয়ারিং ফিল্ডের কোনো বিষয়ক, সফটওয়্যার রিলেটেড কোনো বিষয়ক, বা সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম বিদ্যা, ইন্টার ইন্টার ডেকোরেশনমূলক কাজের ক্ষেত্রে, এছাড়াও স্ক্রিপ্ট লেখনী, টেকনিশিয়ান, টেকনিক্যাল বিদ্যা, এছাড়াও দেখবেন হস্তশিল্প, কুটির শিল্প বা এই রকম মাটির কাজ করছেন, পাথরের কাজ করছেন, এই রকম বিষয়। এছাড়াও দেখবেন যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, তারা অনলাইন কোনো ভিডিওগ্রাফি করছেন, অনলাইন এডিটিং করছেন, অনলাইন অ্যানিমেশন করছেন, অনলাইন ভিডিওগ্রাফি করছেন, অনলাইন কোনো গ্রাফিক্স করছেন, সেই বিষয়ক আপনার মধ্যে সেটাও কিন্তু ভালোভাবে বেশি আরও প্রস্ফুটিত হওয়ার দিকে এগিয়ে যাবে। কিন্তু শুক্র যখন বললাম, তাকে নিয়ে যেহেতু আলোকপাতটি করা হচ্ছে, অপরের প্রতি যেহেতু শুক্র ফিমেলটাকে ইন্ডিকেট করে, তাহলে অপরের মেলদের উদ্দেশ্যে বলছি, অপরের জেন্ডারের প্রতি বেশি আকর্ষণ বেড়ে যাবে, কামনা বাসনা একটু বেশি বাড়বে, রোমান্টিসিজম একটু বেশি বেড়ে যাবে। এছাড়াও ব্র্যান্ড কোনো কিছু কেনা, ইলেকট্রিক কোনো গ্যাজেট কেনা, ভীষণ দামি দামি কোনো বস্ত্র, দামি দামি পোশাক, দামি দামি খাবার, খাদ্য খাবার খাওয়া, তার প্রতি মোহ মারাত্মক পরিমাণে চলে যাবে, টান চলে যাবে, ঠিক আছে। এছাড়াও কি ঘটনাগুলো ঘটবে, আপনার কোনো প্ল্যানিং, কোনো প্ল্যানিং মানে পরিকল্পনা, আপনি দেখবেন এই সময়ের মধ্যে এই পঁচিশ আট চব্বিশ থেকে আঠেরো নয় চব্বিশ এর মধ্যে কোনো পরিকল্পনা আপনি পরিকল্পনা আপনি নিচ্ছেন, কোনো পরিকল্পনা, যে কোনো পরিকল্পনাকে একটা গাঢ়ভাবে ধীরভাবে পরিকল্পনাটাকে নেওয়া শুরু করে দিচ্ছেন। সেই পরিকল্পনা হতে পারে আপনার ভালোর জন্য, খারাপের জন্য, ডিপেন্ড করছে আপনার মনস্ফূত, আপনার কি চাইছেন সেটা। সুতরাং ভালো অনেকাংশেই শুভ আছে, শুধু কয়েকটা জায়গায় আপনাকে সচেতন থাকতে হবে। সেটা হচ্ছে আপনার কথাবার্তার জায়গা, আপনার ইগো, আপনার জেদ, ক্রোধ এবং উচিত কথা স্থানকাল পাত্র বুঝে বলা, এগুলোকে আর চঞ্চলতা, অধৈর্যতা, হঠকারিতা, এগুলোকে ত্যাগ করুন। দেখুন আপনারা অবশ্যই ভালোভাবে এগিয়ে যেতে চলতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু হার্ট বা বুক বিষয় খুব সাবধান, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, সুগার জাতীয় বিষয়, রক্তচাপ, কোলেস্ট্রল, পেটের সমস্যা, কোলেস্ট্রল, ফ্যাটি লিভার এই জাতীয় বিষয়। যাদের বয়স অনেকটা বেশি হয়ে গেছে, চুয়ান্ন পঞ্চান্ন বছরের বেশি বয়স যাদের রয়েছে, তার উপরে বয়স রয়েছে, তারা অতীব সাবধান থাকুন। এছাড়াও বলতে পারি নার্ভের সমস্যা, রাতে অনিদ্রা সমস্যা, এবং চলাফেরার জায়গাটা খুবই সাবধান, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু শো করছে। মনে হলে অবশ্যই আমাদের মনুষ্য সমাজের জীবন্ত দেবতা যিনি, হ্যাঁ জীবন্ত দেবতা যাকে বলা হয়, যে জীবন্ত ঈশ্বর, জীবন জীবন্ত ভগবান, সেই ডক্টর কাছে যান, চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ হওয়ার চেষ্টা করুন। এরপরে আসছি আপনাদের বৈবাহিক জীবন, বিবাহিত জীবন, সাংসারিক জীবন, সেই বিষয়ক। এইটা কিন্তু একটু মন দিয়ে শুনবেন, কারণ শুক্রের সঞ্চার হচ্ছে আপনাদের চতুর্থভাবে, অর্থাৎ এখানে কিন্তু বাড়িতে কিন্তু ব্যাপক পরিবর্তন আসবে। সেই পরিবর্তন যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। শুক্র কীরকম পজিশন রয়েছে আপনার হরস্কোপে, শুক্র কতটা ভূমিকা রোল প্লে করছে আপনার বেস হরস্কোপে, তার উপর ডিপেন্ড করে কিন্তু পরিবর্তনটা দেবে। সংক্ষিপ্ত ইন জেনারেল বলতে গেলে বলতে হয়, পরিবারের যারা ভাড়া বাড়ি রয়েছেন, যারা রেন্টে রয়েছেন, তাদের কিন্তু হয় তারা বাড়ি করবেন, ফ্ল্যাট কিনবেন, অথবা এমন পরিকল্পনা নিলেন, পরিকল্পনা দৃঢ়ভাবে গাঢ়ভাবে, এই সময়ের মধ্যে আপনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আমি এবার একটা বাড়ি করবই, ফ্ল্যাট কিনবই বা জমি কিনবই, সেটা একটা সে গাঢ় সে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আপনি কিন্তু হতে চলেছেন। এছাড়াও বাড়িতে কিন্তু যদি আপনার হরস্কোপ শুক্র, শনি, বৃহস্পতি, বুধ ভালো না থাকে, তাহলে বাড়িতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে, তৃতীয় ব্যক্তি যেই হোক হন না কেন, তৃতীয় ব্যক্তি যেই হন না কেন তাকে কেন্দ্র করে বাড়িতে অস্থিরতা সৃষ্টি হবে। এছাড়াও আপনি যতক্ষণ বাড়িতে থাকবেন, ঘরের চার দেওয়ালের মাঝখানে যতক্ষণ আপনি থাকবেন, মনে স্থির থাকতে পারবেন না, মনে শান্তি পাবেন না, মনে অশান্তময় পরিবেশ আপনার তৈরি হবে, ছটফট করবেন। এছাড়াও কী হবে, ইন্টার ডেকোরেশন হওয়ার যোগ আছে, বাড়ি সুন্দর করে সাজানো, মজবুত করা, বাড়িটা পুরনো বাড়িটাকে নতুনভাবে সাজিয়ে তোলা হবে। এছাড়াও বাড়িতে কিন্তু নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক গ্যাজেট কিন্তু আসবে বা আনার ইচ্ছে প্রকাশ হতে পারে, বা আপনি করে ফেললেন, সেটা কিন্তু ঘটতে চলেছে। এছাড়াও দেখবেন এখানে যারা বৈবাহিক সম্পর্কে বদ্ধ স্বামী স্ত্রী রয়েছেন, বৈবাহিক সম্পর্ক, তাদের একটা কথা বলবো, কথাবার্তার জায়গাটা সাবধান থাকুন। আর অতি বেশি কামনা বাসনা, অতি বেশি ইচ্ছে পূরণ, অতি বেশি লোভ বশবর্তী হয়ে এমন কোনো কাণ্ড করে বসবেন না যেটা সংসার জীবনে কিন্তু অশান্তির কারণ হয়, সেটাকে বর্জিত করুন। গেল। এছাড়াও দেখবেন বাড়িতে কিন্তু পরিবর্তন বলতে কোন দিকে, এক হচ্ছে জমি জমা কেনা কেনাকাটি হতে পারে, ইন্টার ডেকোরেশন হতে পারে, এই একটা, অথবা পরিবারের মধ্যে আনন্দ ফুর্তি, বনভোজন, সকলকে মিলে তীর্থ ভ্রমণ করা। হ্যাঁ, তীর্থ ভ্রমণ যোগ কিন্তু খুব রয়েছে। তীর্থ ভ্রমণ করা, পরিবারটাকে সুন্দর করে সাজিয়ে তোলা, শান্তিটা নিয়ে আসা, কী আনতে হবে তার পরিকল্পনা করা, সেটা কিন্তু বেশ ঘটছে। শুধু আপনার যেহেতু ফোর্থ থেকে আপনার মাকেও বিচার করি, আপনার মায়ের জায়গাটায় কিন্তু নেগেটিভিটি আছে। মায়ের মানসিকভাবে হোক, শরীর স্বাস্থ্য বিষয় হোক, বেশ ভোগান্তি দেবে মাকে। মার বয়স যদি পঞ্চান্ন ষাটের ঊর্ধ্বে হয়, আরও বেশি তাকে যত্নবান রাখতে হবে। মার কিন্তু শারীরিকভাবে অসুস্থতার বড় ধরনের লক্ষণ এই হরস্কোপ, এই ট্রানজিটে কিন্তু ঘটছে বা দেখা শো করছে। গেল। এরপরে হচ্ছে যেহেতু আপনার সব চতুর্থের ষষ্ঠে শনি, চতুর্থের সপ্তমে কে রয়েছে রাহু, চতুর্থের চতুর্থ দশমে মঙ্গল, সেই ক্ষেত্রে আপনার পিতার আপনার পিতা পিতুল্য ব্যক্তিবর্গের শত্রু যদি থেকে থাকে, তাদের দ্বারা পিতা বা পিতুল্য ব্যক্তিবর্গ একটু বেশি উৎপীড়ন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও দেখবেন এখানে গুপ্ত যে সমস্ত ব্যক্তি এতকাল ওপেনলি কেউ সমালোচনা করতো, পরনিন্দা করতো, পরচর্চা করতো, শত্রুতা করতো ওপেনলি সব সোজাসুজি, এইবার সেটা ঘটবে কী হয় বলুন তো, গোপনে গোপনে ছলচাতুরের মাধ্যম দিয়ে, গোপনে কোনো কিছু মাধ্যম দিয়ে, বর্তমানে ওই ব্ল্যাকমেল টুকটাক এসব হয়, এর মাধ্যম দিয়ে পরিবারের সুখ শান্তি বিঘ্ন করার কাণ্ড কিন্তু ঘটাতে চলেছে তৃতীয় কোনো ব্যক্তি। এরপরে লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। সেক্ষেত্রে বলতে পারি এখানে যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্ম করার জন্যে, ইন জেনারেল সকলের উদ্দেশ্যে বলছি আমি, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কর্ম করতে চাইছেন, বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময় বলা যায়। কিন্তু বিদেশে যাওয়ার জন্য যে পদক্ষেপ, যে কাগজপত্র থাকবে, যেটা আইনি যে বিষয় থাকবে, সরকারি যে নিয়মকানুন থাকবে, সেটার প্রতি একটু সচেতন বা কাগজপত্র ঠিকভাবে আপনারা জোগাড় করুন। কারণ ওই ক্ষেত্রে কিছু ইনফরমেশান ভুল ভুল হতে পারে, কমিউনিকেশান হেরফেরের জন্য, কাগজপত্রের কিছু গোলমেলের জন্য হয়তো যাওয়া জিনিসটাও, ঠিক হওয়া জিনিসটাও কিন্তু নষ্ট হতে পারে। তাই কাগজপত্রটাকে ভালো করে যাচাই করে নিতে হবে। কিন্তু একটা তো বিদেশে যদি আপনি যান এই সময়ের মধ্যে, তাহলে গিয়ে কিন্তু প্রথম শান্তি শৃঙ্খলা পাবেন না, মানে মনে যে তৃপ্তি সেটা আপনি পাবেন না বিদেশে গিয়ে। পরবর্তীকালে পেতে পারেন, কিন্তু প্রথম দিকে আপনি পাবেন না।
এরপরে আমি এবার আসি ব্যবসার জায়গায়, মিথুন রাশির ব্যবসার জায়গায়। ব্যবসা বলতে যারা এখানে আর্ট ওরিয়েন্টেড বিষয়, শৌখিনত্বর বিষয়, ছবি আঁকা, গান বাজনা, টেকনিশিয়ান, আগে যেটা বলেছিলাম এই রিলেটেড যারা কাজ করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাকে প্রদান করতে বাধ্য হবে এই গোচরকালীন ট্রানজিট এই পঁচিশ আট থেকে আঠেরো নয় মধ্যে। যারা কমিউনিকেশানে কাজ করছেন বা যারা সেলসম্যান ডিপার্টমেন্টে রয়েছেন বা যারা মার্কেটিং সেক্টরে রয়েছেন, তাদের কিছু ভুল হত কিছু হয়তো কমিউনিকেশান হেরফেরের জন্য প্রবলেম হতে পারে। বুধ বক্রি অবস্থায় রয়েছে, নিজের নক্ষত্রে বুধের উপর রাহুর দৃষ্ট একটা আছে, বুধে একটা ঘরে কেতু শুক্র অবস্থান, আর একটা ঘরে মঙ্গল ঢুকে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু কম কিছু বাধাপ্রাপ্ত হতে পারে এই কমিউনিক যারা থার্ড পার্সেন্টে কাজ করছেন বা যারা এখানে কমিশন ভিত্তিক কাজ করছেন, যারা এখানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন সেই ক্ষেত্রে। এবং যারা ব্যাংক অর্থনৈতিক রিলেটেড কাজ করছেন, সঙ্গে জড়িয়ে আছেন বা ব্যবসা করছেন, সেক্ষেত্রেও কিছু কিছুটা প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। যারা এখানে লৌহ ইস্পাত কারখানা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা প্রোগ্রামিং, কোনো কম্পিউটার সায়েন্স ওরিয়েন্টেড কোনো প্রোগ্রামিং করছেন, কোনো সফটওয়্যার রিলেটেড কাজ করছেন, তাদের বলবো আর একটু প্রাণ দিতে বলবো, একটু স্থির থাকতে বলবো। কারণ শুক্র কিন্তু সংযুক্ত, এক্ষেত্রে আপনাকে স্থিরতা কিন্তু দেবে না, অস্থিরতা করে তুলবে। আর কোনো প্রকার যেহেতু শুক্র রাহু দৃষ্ট আছে, শুক্র মঙ্গল দৃষ্ট থাকবে ছাব্বিশ তারিখ থেকে, তাহলে কোনো প্রকার অতি লোভ, অতি মোহের বা সামান্য কট লাভের জন্য এমন কোনো পথ বেছে নেবেন না যে পথটা পরবর্তীকালে কিন্তু আপনার জন্য হয়তো সেটা ভালো হবে না। এরপরে হচ্ছে এখানে ব্যবসার ক্ষেত্রে যারা এখানে শিক্ষা রিলেটেড কাজ করছেন, নিজস্ব টিউশনি করছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব কোনো প্রোগ্রামিং করছে শিক্ষার জন্য, বা যেখানে প্রতিষ্ঠান আছে অনেক, আপনিও হেড না, আপনি আপনি একটা প্রতিষ্ঠান করেছেন যেখানে আপনি আরও দু তিন দু তিনজন টিচিং বা টিচার রয়েছে, সকলে মিলে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত ভালো বলা চলে। এছাড়াও যারা এখানে লৌহ ইস্পাত কারখানার সঙ্গে যুক্ত বা ব্যবসা করছেন, খুব ভালো। খাদ্য খাবার ফুড রিলেটেড ভালো হবে, খাদ্য খাবার ফুড রিলেটেড কিন্তু ভালো যেমন হবে, অগ্রগতি ঘটবে, কিন্তু খাবারের মানটাকে আর একটু শ্রীবৃদ্ধি ঘটাতে আপনাকে অনুরোধ করছি। যারা এখন গাড়ি ব্যবসা করছেন, গাড়ি এজেন্সি রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই খুব ভালো ফল প্রদান করে যাবে। যারা গাড়ির মেটেরিয়ালস, গাড়ির কোনো যন্ত্রপাতি বিক্রি করছেন, গাড়ির শোরুম আছে, তার জন্য ভালো হবে। যারা ইট বালি সিমেন্ট বা যারা জমি কিনে ফ্লট করে বাড়ি নির্মাণ করছেন, প্রমোটারিং করছেন, তাদের ক্ষেত্রে অনেকটা সুইটেবল কিন্তু ফল এই সময় প্রদান করতে চলেছে। কিন্তু কোনো প্রকার এমন কোনো এমন কোনো মাধ্যম অবলম্বন করবেন না যা আপনার দ্বারা অন্যের ক্ষতি হয়, সেটা কিন্তু করবেন না। যারা রাজনৈতিক করছেন বা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। কোন ক্ষেত্রে ভালো হবে? আপনারা এক, যদি আপনার হরস্কোপে শুক্র, শনি, বুধ, বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি জনসংযোগ আপনার বৃদ্ধি ঘটবে, মান সম্মান বৃদ্ধি ঘটবে। কিন্তু যদি আপনার এই গ্রহগুলো ভালো না থাকে তাহলে জনসমাজের কাছে আপনি হয়তো কোনো প্রকার সমস্যায় পড়তে পারেন। এখান থেকে আরেকটা কথা বলে দিই আমি, যেটা বলিনি, সেটা হচ্ছে শুক্রকেতু সংযোগ আপনার চতুর্থভাবে হওয়ার ফলে আপনার বাড়ি থেকে আপনাকে যে কোনো প্রকার হেতু বিচ্ছেদ ঘটিয়ে দেবে। মানে আপনি বেশিক্ষণ বাড়ি থাকতে পারবেন না। হয়তো বাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বাড়িতেই থাকলেন মাত্র চার থেকে ছ ঘন্টা বা দশ ঘন্টা, ছ ছ ঘন্টা বা সাত ঘন্টা মাত্র। বাকি সময়টা আপনি এইদিক ওদিকে ছুটে বেড়ালেন, অথবা আপনাকে পরিস্থিতি পরিস্থিতি আপনাকে এমন সম্মুখীন সম্মুখীন করবে যে আপনাকে বাড়ি ছাড়তে বাধ্য করাবে, সেটাও কিন্তু এখানে বেশ শো করছে। যারা এখানে মানে কৃষিজ পণ্য কৃষিজ পণ্য ফুল ফলোয়ার ফল কাজ করছেন, ব্যবসা করছেন, খুব ভালো ফল প্রদান করবে। যারা বুটিক বিষয়ে, শৌখিনত্ব বিষয়ে, শাড়ি, ফিমেল রিলেটেড কোনো দ্রব্য, ফিমেল রিলেটেড কোনো বস্ত্র আপনি ব্যবসা করছেন, কাজ করছেন, খুব ভালো ফল প্রদান করবে। কিন্তু ডিপেন্ড করছে আপনার হরস্কোপটি কতটা সাপোর্টিং করছে। আবারও বলছি, এই প্রোগ্রামগুলো করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। আপনার যদি প্রকৃত অর্থে আপনি দিশাহীন, দুর্দশাময়, আপনার প্রকৃত অর্থে আপনি অসহায়, প্রকৃত অর্থেই আপনি কোনো দিন দিক খুঁজে পাচ্ছেন না, প্রকৃত অর্থেই আপনি সমস্যা সমস্যা বা সমস্যা জর্জরিত হয়ে মানসিকভাবে আজকে আপনি জর্জরিত ভেঙে চুরমার হয়ে আছেন, তার উপরে আপনি যদি আইনি সমস্যা, যেহেতু মঙ্গল ঢুকে গিয়ে সে সপ্তমকে বা অষ্টমকে দৃষ্টি করবে, অষ্টমে অলরেডি শনি একটা পা দিয়ে বকরি হয়ে রয়েছে, পা দিয়ে ফেলে রয়েছে, তো আইনি সমস্যা, আইনি জটিলতা আসতে পারে। সেই বিষয়ে কোনো সমস্যা, জমি জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা, পারিবারিক কোনো সমস্যা, আইনি সমস্যা, ডিভোর্স সমস্যা, ঋণ ধার দেনা যুক্ত হওয়ার সমস্যা, সন্তান সমস্যা, সন্তান নিয়ে কোনো সমস্যা, ও সন্তান বিষয়ক যেটা বলতে গেলে আপনার সন্তান নিশ্চয়ই আছে, বিবাহ বিবাহ করেছেন, সন্তান আছে, তার সন্তান যেন কোনো প্রকার ভুল সঙ্গদোষে না পড়ে, সন্তান কোনো প্রকার নেশাগ্রস্ত না হয়, সেটা কিন্তু আপনি বারবার করে দেখে নেবেন। কারণ পঞ্চম পতি শুক্রযুক্ত রাহুদৃষ্ট অবস্থান মঙ্গলদৃষ্ট পড়বে, অর্থাৎ সন্তান কিন্তু বেপথে পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার মনোসংযোগ চলে যাবে। তাহলে সন্তানের দুশ্চিন্তা, সন্তানের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল কেরিয়ার, এইগুলো কর্মক্ষেত্রে আপনার শত্রুতা, কর্মক্ষেত্রে আপনার জর্জরিত সমস্যা, কর্মক্ষেত্রে আপনার নিচের যে যারা নিচু কর্মী, যারা আপনার জুনিয়র, তারা পর্যন্ত আপনাকে ঈর্ষাপরায়ণ করা, হিংসা করা, বসের সাথে কোনো প্রকার হয়তো প্রমোশন নিয়ে হোক, অর্থনৈতিক ইনক্রিজ নিয়ে হোক, কোনো সমস্যা হওয়া, বা রাজনৈতিক পরিমণ্ডলে আপনি চাকরি করছেন, রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে আপনাকে এমনভাবে জড়িয়ে ফেলেছে যেখান থেকে আপনি বেরোতে বের হতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। আপনি চাকরি চাকরি অ্যাপ্লিকেশন করে আছেন কোনো একটা বিষয়ে, পাচ্ছেন না, দীর্ঘদিন ঝুলে আছে, কবে কাটবে, এভরিথিং, অর্থনৈতিক উন্নতি আর অর্থ ব্যয়ের পর ব্যয় হয়ে যাচ্ছে, অর্থ উন্নতি হতে চাইছে না, কবে হবে, সমস্ত প্রশ্নের উত্তর নিখুঁত সহকারে যদি প্রকৃত অর্থে জানতে চান, সলিউশন পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। তার জন্য কি হতো, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বার। এছাড়াও আমার নিজ বাড়ি আমি চেম্বার করি, বাই ফোন অনলাইন কনসালটেন্সিও আমি করে থাকি। অবশ্যই যোগাযোগ করুন, আপনাকে অবশ্যই সঠিক ও সঠিক দিশা আমি দেখাতে বাধ্য। কর্মক্ষেত্রে বলতে পারি এখানে আপনি স্বনির্ভরশীল কর্ম করছেন, স্বনির্ভরশীল কর্ম নিজ পেশায়, সেই কর্মে গ্রোথ থাকলেও গ্রোথের যে সুখ, হয়তো গ্রোথ পাবেন আপনি, উন্নতি পাবেন, কিন্তু উন্নতির যে সুখটা, মনের শান্তি তৃপ্তিটা, সেটা হয়তো নাও এই সময়টা পেতে পারেন। গেল। এছাড়াও হঠাৎ কোনো কিছু পেতে পারেন, সেটা আপনার পৈতৃক সম্পত্তি হোক, মাতৃ সম্পত্তি হোক, বৈবাহিক সূত্রে সম্পত্তি হোক, জমি জমা সম্পত্তি হোক, বা আপনি কোনো কিছু আটকে ছিল দীর্ঘদিন ধরে, কোনো সম্পত্তি টাকা পয়সা হঠাৎ পেয়ে গেলেন, সেরকম বিষয় হোক, কিছু পাওয়ার যোগ কিন্তু শো করছে। অর্থনৈতিক উন্নতির গ্রোথ অবশ্যই আগের থেকে দেবে, কিন্তু অর্থের ব্যয় আপনাকে পিছু ছাড়বে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।